রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাউমিনের সহজ রেসিপি। চিকেন চাউমিন বানানোর জন্য সবজিগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। গরম জল করে চাউমিন স্টিকগুলো দিয়ে দেব। চাউমিনগুলোকে উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে পরিষ্কার করে ছেঁকে রেখে দেব। কড়াইটা গরম করে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু সামান্য পরিমাণ জিরে পাউডার দিয়ে দিলাম। চিকেনটাকে সেদ্ধ করার জন্য সামান্য জল দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে। কড়াই থেকে তুলে নেব। আবারও কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ছোট ছোট কেটে রাখা বিনস, গাজর কুচি, পাতলা পাতলা করে কেটে রাখা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। তার সাথে সোয়া সস দিয়ে দিলাম। তার সয়া সস দিয়ে নেড়ে চেড়ে নিয়ে টমেটো সস দিয়ে দেব। টমেটো সস দিয়ে নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ করা চাউমিনগুলো দিয়ে দিলাম। চাউমিনের সাথে সবজিগুলো উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে। তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে ঝরঝরে করে চাউমিনটাকে ভেজে নিতে হবে। চাউমিনটা অনেকটা ভাজা হয়ে গেছে। রেস্টুরেন্টে খেতে না যেয়ে বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।